অনন্তের আহ্বানে যেন এক দিব্য উন্মোচন গীতার এই সপ্তম অধ্যায় জ্ঞান বিজ্ঞান যোগ। কুরুক্ষেত্রের ধর্মযুদ্ধের প্রাঙ্গণে দাঁড়িয়ে যখন কিংকর্তব্যবিমূঢ় অর্জুন জীবনের পরম অর্থ ও আপন কর্তব্যের সন্ধানে আকুল, তখন তাঁর সখা ও পথপ্রদর্শক ভগবান শ্রীকৃষ্ণ যে জ্ঞানালোক বর্ষণ করেছিলেন, তাই কালজয়ী শ্রীমদ্ভগবদ্গীতা। এই গীতা কেবল এক বিশেষ সময়ের জন্য নয়, বরং সর্বযুগের মানবজাতির জন্য এক দিশারি। আপনারা দেখছেন ভক্তিমূলক ইউটিউব চ্যানেল কৃষ্ণ দর্শন। আজকের ভিডিওটি শুধুমাত্র তাদের জন্য যাদের গীতা পাঠের সময় ও সুযোগ খুব কম। আর আমাদের পরিবেশনা আপনার ভালো লাগলে একটি লাইক দিয়ে এবং সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন, কারণ আমরা নিয়মিত এই ধরনের ভক্তিমূলক ভিডিও গোবিন্দের চরণে নিবেদন করে থাকি। গীতার সপ্তম অধ্যায় জ্ঞান বিজ্ঞান যোগ সেই দিব্য জ্ঞানের এক গুরুত্বপূর্ণ শিখর। জ্ঞান অর্থাৎ পরম সত্তার তত্ত্বগত পরিচিতি এবং বিজ্ঞান অর্থাৎ সেই তত্ত্বের সাক্ষাৎ উপলব্ধি বা অনুভূতি। এই অধ্যায়ে ভগবান শ্রীকৃষ্ণ স্বয়ং তাঁর স্বরূপ রহস্য উন্মোচন করেছেন। তিনি কে? এই জগৎ কিভাবে তাঁর থেকে সৃষ্ট ও তাঁর মধ্যেই আশ্রিত, এবং কিভাবে তাকে জানা যায়, এই সকল গভীর প্রশ্নের সহজ ও সুস্পষ্ট উত্তর তিনি অর্জুনের মাধ্যমে আমাদের কাছে তুলে ধরেছেন। এই অধ্যায়টি যেন পর্দা সরিয়ে অন্তরালে থাকা পরম সত্যের এক ঝলক, যা আমাদের বিস্মিত ও আলোকিত করে। চলুন সেই দিব্য জ্ঞানের অমৃত সমুদ্র থেকে কিছু অমূল্য রত্ন তুলে আনি। এই অধ্যায়ে ভগবান শ্রীকৃষ্ণ অর্জুনকে জানান যে তিনি এই জগতের পরম কারণ এবং সবকিছুর উৎস। তার দুটি প্রকৃতি রয়েছে, একটি জড়, যা পৃথিবী, জল, বায়ুর মতো উপাদান এবং মন, বুদ্ধি ও অহংকার নিয়ে গঠিত, এবং অন্যটি চেতন, যা জীবাত্মা রূপে এই জগৎকে ধারণ করে। যেমন আমাদের দেহ গঠিত জড় উপাদানে, কিন্তু যে চেতন আত্মা এই দেহে অধিষ্ঠান করছে সেটি তার উচ্চতর প্রকৃতি। জগতের সমস্ত কিছুই তার মধ্যে সুতোয় গাঁথা মণির মতো বিরাজমান এবং তিনি সবকিছুর সারবস্তু, যেমন জলের রস, সূর্যের তেজ। তাঁরই ত্রিগুণময়ী মায়া জীবকে মোহিত করে রাখে, যা অতিক্রম করা কঠিন। এই দুর্লঙ্ঘ মায়া থেকে মুক্তিলাভের একমাত্র পথ হল ভগবানের ঐকান্তিক শরণাগতি। যে যেমনভাবে তাঁর কাছে আত্মসমর্পণ করে, ভগবান তেমনভাবেই তাকে আশ্রয় দেন। যারা একান্তভাবে তাঁর শরণাপন্ন হয়, তারাই এই মায়া অতিক্রম করতে পারে। চার প্রকার পুণ্যবান ব্যক্তি, যেমন দুঃখী, জিজ্ঞাসু, সম্পদকামী ও জ্ঞানী, তাঁর উপাসনা করেন। যাদের মধ্যে জ্ঞানী ভক্ত ভগবানের সবচেয়ে প্রিয়, কারণ তিনি উপলব্ধি করেন যে স্বয়ং পরমেশ্বরই সর্বশক্তিমান। অন্য দেবদেবীর উপাসনার ফল অস্থায়ী।
কেবল ভগবানের উপাসনার মাধ্যমেই শাশ্বত গতি লাভ হয়। একমাত্র ভগবানের উপাসক তাকে লাভ করেন। অজ্ঞ ব্যক্তিরা ভগবানের পরম অব্যক্ত রূপকে না জেনে তাকে সাধারণ মানুষ মনে করে, কারণ তিনি তাঁর যোগমায়ায় আবৃত থাকেন। যারা ভগবানকে এই জগতের সৃষ্টি, স্থিতি ও লয়ের কর্তা এবং সকল যজ্ঞের ভোক্তা রূপে জানেন, তারা মৃত্যুকালীন সময়েও তাকে স্মরণ করতে পারেন। গীতার সপ্তম অধ্যায় এক গভীর আধ্যাত্মিক দিশা প্রদান করে। এটি স্পষ্টভাবে বুঝিয়ে দেয় যে ভগবান শ্রীকৃষ্ণই হলেন এই জগতের মূল উৎস, ধারক এবং চালক। তাঁর মায়াশক্তি যেমন জীবকে মোহিত করে, তেমনি তাঁর শরণাগতি সেই মায়া থেকে মুক্তির পথও প্রদর্শন করে। জ্ঞান ও ভক্তির সমন্বয়ে কিভাবে পরম সত্যকে উপলব্ধি করা যায়, এই অধ্যায় তার এক সুস্পষ্ট রূপরেখা আমাদের সামনে তুলে ধরে। এটি আমাদের জাগতিক চেতনার ঊর্ধ্বে উঠে ভগবানের দিব্য স্বরূপ উপলব্ধি করতে অনুপ্রাণিত করে। গহীন অন্ধকারে হঠাৎ আলো এসে পড়লে যেমন সমস্ত কিছু সেই আলোয় উদ্ভাসিত হয়, তেমনি এই জ্ঞান আমাদের চেতনাকে আলোকিত করে অন্তর্চক্ষু খুলে দেয়।